আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ট্রাম্পের সাথে কথা শেষ না হতেই রাশিয়ার স্মার্ট ব্যালিস্টিক হামলায় আপনার ধ্বংস হয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী যেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এটাকে বলে প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা সিস্টেম, এই সিস্টেমটি। প্রসঙ্গ শেষে আমরা বিশ্লেষণে আসি। বিষয়টি আমরা বিভিন্ন গণমাধ্যম সূত্রে পাওয়া খবরে জানা যাচ্ছে যে রাশিয়ার যে ব্যালিস্টিক মিসাইল, এই ব্যালিস্টিক মিসাইলগুলো খুবই অত্যাধুনিক, খুবই নিখুঁত এবং এগুলো আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল। এগুলোর গতি এবং এগুলোর আপনার যেই পরিধি, এই পরিধি এবং গতি মিলিয়ে পাশাপাশি এদের এই ব্যালিস্টিক মিসাইলগুলোর যে দিকপাল পরিবর্তন ক্ষণে ক্ষণে, এই পরিবর্তনটি প্যাট্রিয়ট সিস্টেম দিয়ে কোনোভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে না। যদি আপনি দেখেন, যদি 60টি রাশিয়া মিসাইল মারে, সেখানে একটি নিয়ন্ত্রণ করতে তাদের কষ্ট হয়ে যাচ্ছে। একটি মিসাইলকে আপনার ধ্বংস করতে প্যাট্রিয়ট সিস্টেম খুবই কষ্ট হয়ে যাচ্ছে। কিছুদিন আগে আপনার গত মাসেই আপনার 13টি মিসাইল, ব্যালিস্টিক মিসাইল হামলা করেছে রাশিয়া। সেখানে মাত্র দুটি থেকে তিনটি আপনার মিসাইল ধ্বংস করতে পেরেছে ukraine. তাহলে বাকিগুলো কি হলো? বাকিগুলো সব ইউক্রেনে গিয়ে পড়েছে। এই যে প্যাট্রিয়ট সিস্টেম, এই প্যাট্রিয়ট সিস্টেমটি মোটেই কাজ করছে না এবং এই প্যাট্রিয়ট সিস্টেমগুলো আস্তে আস্তে আপনার যুক্তরাষ্ট্রের কাছেও আপনার কমে আসছে। কারণ যুক্তরাষ্ট্র তাদের নিজস্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা না রেখে তারা সব কিছু কি ইউক্রেনকে দিয়ে দিবে? না, এই ধরনের মোটেই হতে পারে না, এই ধরনের হবে না কখনো। কারণ যুক্তরাষ্ট্র নিজেই সবসময় একটি আতঙ্কে থাকে। তাদের যে শত্রুপক্ষ রাশিয়া, চীন, ইরানের মতো শত্রুরা তাদের দিকে তাক করে রেখেছে মিসাইল, ব্যালিস্টিক মিসাইল, বিভিন্ন ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে বড় বড় পারমাণবিক বোমা। সেখানে এই সাধারণ প্যাট্রিয়ট সিস্টেম দিয়ে মিসাইল যদি আপনার নিয়ন্ত্রণ করতে না পারে, আগামীতে যুক্তরাষ্ট্রের জন্য আরও ভয়ানক পরিণতি আপনার বয়ে আনবে, এমন একটি কথা বলছে বিশেষজ্ঞরা। যার উপরে আপনি দেখেন, ইউক্রেনের এই প্যাট্রিয়ট, ইউক্রেনকে দেওয়া যুক্তরাষ্ট্রের প্যাট্রিয়ট সিস্টেমটি কোনোভাবেই রাশিয়ার যুদ্ধ থামাতে পারছে না। রাশিয়ার যে অপ্রতিরোধ্য যাত্রা, রাশিয়ার যে দখলদারিত্বের মনোভাব, এগুলো কোনোভাবেই কমাতে পারছে না এই প্যাট্রিয়ট সিস্টেম।
এই বিষয়গুলো আপনারা যদি একটু চিন্তা করেন, দেখেন, যুক্তরাষ্ট্র এত ক্ষমতাধর রাষ্ট্র হওয়ার সত্ত্বেও তাদের যে প্যাট্রিয়ট সিস্টেম ইউক্রেনকে দিয়েছে, সেটি দিয়ে কোনোভাবে তারা রাশিয়াকে দমাতে পারছে না। ওদিকে যুক্তরাষ্ট্রের মাত্র 25% প্যাট্রিয়ট সিস্টেম বর্তমানে আছে। আগামীতে যদি এগুলো সব শেষ হয়ে যায়, তাহলে যুক্তরাষ্ট্র আগামী দিনে কি করবে? যুক্তরাষ্ট্র নিজেই তাই যুদ্ধ বন্ধের জন্য মরিয়া হয়ে গিয়েছে। কিন্তু রাশিয়ার যে পুতিনের যে নেতৃত্ব, পুতিনের যে সাহস, দৃঢ়তা, এই দৃঢ়তার কাছে বারবার ট্রাম্প পরাজিত হচ্ছে, ট্রাম্পের কৌশল পরাজিত হচ্ছে। পুতিনের যে কৌশল, তার যে মেধা, তার যে দক্ষতা, এই দক্ষতার কাছে ট্রাম্পের মতো একটা ব্যবসায়ী কিছুই না, মামুলি বিষয়। কিন্তু পুতিন একজন সাবেক কেজিবির গোয়েন্দা প্রধান, সেখান থেকে এসে সে প্রেসিডেন্ট হয়েছে। তার মানে সে কতটা চৌকস, কতটা দক্ষ, আপনি চিন্তা করে দেখেন। যার ফলে রাশিয়ার সাথে কোনোভাবেই যুক্তরাষ্ট্র কূটনীতিক চালে, সামরিক চালে পেরে উঠছে না। আগামী দিনে আরও বেশি ভয়ানক সময় আসতেছে যুক্তরাষ্ট্রের জন্য এবং তাদের মিত্রদের জন্য। ন্যাটো সম্পূর্ণ এক প্রকার ধ্বংস হয়ে যাবে, দেখবেন আপনারা। আপনাদের আগামী দিনে আপনারা দেখতে পাবেন যে তাদেরকে কিভাবে রাশিয়া, চীন এরা দমিয়ে ফেলে। এটা বাস্তবতা। তো যার ফলে এই প্যাট্রিয়ট সিস্টেম দিয়ে কিছু হচ্ছে না। এখন ইউক্রেন কি করবে আগামী দিনে, সেটা নিয়ে তাদের ভাবনা, তাদের চিন্তা। দেখা যাক কি হয় আগামী দিনে। তো ভালো থাকবেন, সাথে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।